বিসমিল্লাহির রহমানির রাহিম।
আল আমিন কনফেকশনারির পক্ষ থেকে সকল ক্রেতা সাধারণকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, আর নয় বগুড়া, আর নয় নওগাঁ, এখন আপনাদের হাতের কাছে চৌবাড়িয়া বাজারে নতুন রূপে নতুন আঙ্গিকে গড়ে উঠেছে আল আমিন কনফেকশনারি।
সুখবর। আল আমিন কনফেকশনারিতে আপনারা পাচ্ছেন বগুড়ার বিশ্ববিখ্যাত অরিজিনাল সুস্বাদু দই। এছাড়াও পাওয়া যাচ্ছে বগুড়া হতে আমদানিকৃত special bakery cake, bakery biscuit, bakery পাউরুটি।
তাই আদরের ছোট্ট সোনামণিদের জন্মদিনের কেক,
সাধের রাজা, খাইতে দারুণ মজা, টাঙ্গাইলের চমচম,
সাথে বিস্কুট, ড্যানিশ, টোস্ট বিস্কুট, চানাচুর, ডাই কেক সহ বেকারির সকল প্রকার মালামাল খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়।
এছাড়াও আপনার আদরের সন্তানের সুন্নতে খতনা, জন্মদিন পার্টি, বিয়ে, গায়ে হলুদ অনুষ্ঠানের জন্য দই মিষ্টির অর্ডার নেওয়া হয়
এবং লাঞ্চ, টিফিন ও কেকের অর্ডার নেওয়া হয়।
আমাদের ঠিকানা ভুলে